দেশ পরিচালনার দায়িত্ব পাবেন, তখন একাত্তর সালের শহীদ মুক্তিযোদ্ধা এবং দুই হাজার চব্বিশের মুক্তিযোদ্ধাদের জন্য কি কি পদক্ষেপ নেবেন? এই প্রশ্নটা আমি এই কারণেই করছি, আমি কয়েকদিন আগে টিভিতে একটা অনুষ্ঠানের মধ্যে দেখলাম যে আমাদের বীরশ্রেষ্ঠ শহীদ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ছেলে, উনি ফেরি করে করে হ্যাঁ দিন জীবিকা নির্বাহ করতেছেন, খুব মানবেতর জীবন করতেছেন।
আপু, আপনি প্রশ্নটা করেন প্লিজ, প্রশ্নটা করেন।
হ্যাঁ, এখন এখন আমাদের রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের পরিবারের যে অবস্থা, এখন এই অবস্থা যদি আমাদের সকল বীর শ্রেষ্ঠ যোদ্ধাদের থাকে, তাহলে আমরা আমাদের দেশের জন্য আমরা কি করতে পারবো?
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
বিএনপি স্বাধীনতার ঘোষকের দল, মুক্তিযুদ্ধের দল, মুক্তিযোদ্ধার দল।
জুয়েল, তুমি বের হয়ে এসো।
আমরা ইতিপূর্বে বলেছি আমাদের একত্রিশ দফাতে সুনির্দিষ্টভাবে আছে। আমি বলেছিলাম যে বিএনপি একটি সুনিবিড় জরিপের মাধ্যমে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, যারা শহীদ, তাদের তালিকা তৈরি করবে এবং প্রতিটি পরিবারের পাশে দাঁড়াবে। রাষ্ট্রীয় স্বীকৃতি মিলবে, সুযোগ সুবিধা এবং ভাতা মিলবে। যেটা আপনি বললেন যে আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে এই রাজনৈতিক ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, এটিকেও কিন্তু দলীয়করণ করা হয়েছে। প্রত্যেকের পক্ষে যারা শহীদ মুক্তিযোদ্ধা সেই পরিবারগুলো পায়নি। আমরা দেখেছি পাঁচ বছর, সাত বছর, দশ বছরের তথাকথিত ভুয়া মুক্তিযোদ্ধা যারা আওয়ামী লীগ করতো। এই সংস্কৃতি থেকে বেরিয়ে এসে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, বিশেষভাবে আপনি বলছেন যাদের কথা বীর শ্রেষ্ঠ, ওনাদের পরিবারকে অবশ্যই সর্বোচ্চ সম্মাননা এবং সর্বোচ্চ স্বীকৃতি দেওয়া হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।